সকাল হল। সারারাত প্রবল উৎকণ্ঠার মধ্যে কেটেছে স্বয়ম্ভুনাথের। অনুচরেরা সকাল হতেই উপস্থিত হল তার বাড়িতে। আগের দিনই কর্মপন্থা ঠিক করা ছিল, তবুও তাদের সঙ্গে কথাবার্তায় কিছু সময় ব্যয় করতে হল তাঁকে। তারপর পোশাক পরিবর্তন করে বাড়ির বাইরে বেরিয়ে এলেন তিনি। হঠাৎ তার চোখ পড়ল বাগিচার এক কোণে। সেখানে একটা গাছের ডাল ধরে দোল খাচ্ছে সেই শিম্পাঞ্জিটা, আর গাছটার নিচে দাঁড়িয়ে আছে সেই ছোট্ট মেয়েটা মৎস্যগন্ধা। কাজের চাপে উত্তেজনায় তাদের কথা যেন ভুলতেই বসেছিলেন তিনি। গাছের নিচ থেকে স্বয়ম্ভুনাথের দিকে তাকিয়ে যেন আবছা হাসি ফুটে উঠল মৎস্যগন্ধার মুখে। স্বয়ম্ভুনাথ অনুমান করলেন, সম্ভবত মেয়েটার ভয় কাটতে চলেছে। সে কি সুস্থ হয়ে আত্মপরিচয় দিতে পারবে? অবশ্য ওসব নিয়ে স্বয়ম্ভুনাথের বিশেষ কিছু ভাবার অবকাশ নেই। তাঁর মাথায় কেবলই ঘুরে বেড়াচ্ছে রাজা সামরিনের আহ্বানের কথা। স্বয়ম্ভুনাথ মেয়েটার দিকে তাকিয়ে হাসলেন। একজন পরিচারক ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়েছিল। স্বয়ম্ভুনাথ ঘোড়ার পিঠে উঠে পড়লেন। গৃহসংলগ্ন বাগিচা ত্যাগ করে তিনি রাজপথে নেমে পড়লেন সামরিনের প্রাসাদে যাবার জন্য। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গেই নগরবাসী পথে নেমে পড়েছে, কিন্তু সবার চোখে মুখেই কেমন যেন উত্তেজনার ভাব। ভোরবেলা হতেই ফেরিওলারা গোলাপ আর হাসনুহানা ফুলের ডালি নিয়ে বেরিয়ে পড়েছে প্রতিদিনের মতো রোজগারের ধান্দায়। যাদের মুখে সবসময় হাসি লেগে থাকে তাদের ঠোঁটেও যেন হাসি নেই। জনতা কেউ পদব্রজে, কেউ অশ্বপৃষ্ঠে, কেউ বা গোশকট অথবা পালকিতে চেপে এগিয়ে চলেছে নগরীর অভ্যন্তরে। তাদের সঙ্গে সঙ্গে স্বয়ম্ভুনাথও এগিয়ে চললেন চারপাশে ভালো করে তাকাতে তাকাতে। এই ৬-৭ মাস স্বয়ম্ভুনাথের অনুপস্থিতকালে নগরীর তেমন কিছু পরিবর্তন হয়নি। আগের মতোই রাস্তার পাশে রয়েছে নারকেলের পাহাড়, ছোবড়ার স্তূপ, রাশিকৃত বস্তাবন্দি পণ্য। মাঝে মাঝেই রয়েছে ফলের বাজার। সেখানে বিক্রি হচ্ছে আম, লেবু, শুকনো নারকেলের শাঁস। মিঠাইয়ের দোকানে বিক্রি হচ্ছে রংবেরঙের মিঠাই। তাছাড়া সর্বত্র শামিয়ানার নিচে পান সুপুরির দোকান তো আছেই। চলতে চলতে স্বয়ম্ভুনাথ এসে উপস্থিত হলেন পশু পাখির বাজারে। খাঁচাবন্দি অবস্থায় সেখানে বিক্রি হচ্ছে পায়রা, কথা বলা বড় বড় টিয়া পাখি, বানর, বেজি সহ নানা রকম পশু পাখি। নাবিক ও জাহাজিদের কাছে কথা বলা পাখির প্রচুর চাহিদা। এখান থেকেই পাখি সংগ্রহ করে তারা। বাঁদর কিনে নিয়ে গিয়ে তাদের প্রশিক্ষণ দিয়ে অনেকে নারকেল পাড়ায়।
গৃহস্থ বাড়িতে বেজি পোষে অনেকেই। কালিকটে পশু পাখির বাজার থাকলেও খাদ্যের প্রয়োজন ছাড়া এখানে কোন ধরনের প্রাণী হত্যা নিষিদ্ধ। এমনকি দংশক সর্পকেও হত্যা করা যাবে না। আইন ভঙ্গকারীকে সামরিনের নায়ার সৈনিকরা হাজতে পড়ে। অন্যদিন এ জায়গা ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে সরগরম থাকে, কিন্তু আজ যেন তেমন ভিড় নেই। পশু পাখির বাজার থেকে রাস্তা বাঁক নিয়েছে কেন্দ্রের দিকে। আরও কিছুটা এগিয়েই ওষুধের বাজার। নানা ধরনের জড়িবুটি, শেকড় বাকড়, অদ্ভুত জিনিস বিক্রি হয় এখানে, যা শুধু রোগ নিরাময়ের জন্যই নয়, অন্যান্য নানা কাজে লাগে। নাবিকরা এবং যারা নিয়মিত গণিকালে যায় তারাও এখানে আসা যাওয়া করে। দোকানগুলোতে রূপোর থালায় সাজানো থাকে ছোট ছোট পুড়িয়াতে চুম্বক চূর্ণ আর গন্ডারের খড়গচূর্ণ। এ দুটোই মহার্ঘ জিনিস, দামে এবং কাজেও। খাদ্যের সঙ্গে চুম্বক চূর্ণ মিশিয়ে ভক্ষণ করলে নাকি বৃদ্ধ মানুষেরও যৌন ক্ষমতা ফিরে আসে। এ বাজারেই একমাত্র পাওয়া যায় নেপাল থেকে আনা সর্বরোগহরা বিশল্যকরণীর শিকড়। সোনার বিনিময়ে বিক্রি হয় তা। এসব অদ্ভুত জিনিস ছাড়াও এখানে বিক্রি হয় হরতকি, হলুদ সর্পগন্ধা, যা ওষুধ তৈরিতে কাজে লাগে। রাস্তার পাশে ঝুড়িতে রাখা আছে চকচকে নিমফল। নিমতেল চর্মরোগ দূর করে। সমুদ্রর নোনা বাতাস লেগে নাবিকদের খসখসে হয়ে যাওয়া চামড়াকে আবার মসৃণ করে তোলে। স্বয়ম্ভুনাথ নিজেও নিমতেল মাখেন, আর তাঁর গণিকালে এ বাজার থেকেই নিমফল সরবরাহ করা হয়। বাজার সংলগ্ন রাজপথের ধারে রমণীরা বসে আছে ঘৃতকুমারী পাতার ঝাঁকা নিয়ে। শ্লেষ সর্দিতে যা খুব উপকারী। এখানে কিন্তু লোকজনের ভিড় আগের মতোই মনে হল স্বয়ম্ভুনাথের। অসুখ আর যৌনতা এ দুটোর কোনোটাই তো আর দিনকাল বুঝে আসে না। কাজেই এখানে লোকজনের ভিড় লেগে থাকা স্বাভাবিক। পার্থক্য বলতে এখানে তিনি কয়েকজন অশ্বারোহী সৈনিককে দেখতে পেলেন। চারপাশ দেখতে দেখতে নগরীর মধ্যস্থলে পৌঁছে গেলেন স্বয়ম্ভুনাথ। এবার পরিবেশটা সত্যিই বেশ অন্যরকম মনে হল তাঁর। জনসাধারণের ভিড় তো আছেই, কিন্তু সংখ্যায় তাদের থেকেও যেন অনেক বেশি অস্ত্রধারী সৈনিকের দল। অশ্বারোহী সৈনিক, পদাতিক সৈনিক, এমনকি হস্তিউথে আসীন সৈনিকদেরও দেখা যাচ্ছে নানা সমরাস্ত্রে সজ্জিত হয়ে ঘুরে বেড়াতে। সতর্ক চাহনি তাদের, চোয়াল কঠিন, যেন যুদ্ধর দামামা বাজতে চলেছে। এই সৈনিকরা অধিকাংশই নায়ার গোষ্ঠীর। দৃঢ় মজবুত শরীর তাদের।
চুলগুলো মাথার ওপর ঝুঁটি করে বাঁধা। লোহার গহনা পরে তারা। এছাড়া সৈন্যদলে কিছু আরব যুদ্ধ ব্যবসায়ীও আছে। তারা নায়ারদের মতো কৃষ্ণকায় নয়, গাত্রবর্ণ তাদের শুভ্র। কোমরবন্ধনী থেকে তাদের দীর্ঘ তলোয়ার ঝোলে। সৈন্য ও জনতার ভিড় অতিক্রম করে স্বয়ম্ভূনাথ একসময় পৌঁছে গেলেন সম্রাট সামরিনের প্রাসাদের সামনে। ঘোড়া থেকে নেমে সসংলগ্ন আস্তাবলে ঘোড়া রেখে প্রাসাদের প্রবেশপথে উপস্থিত হলেন তিনি। প্রবেশতোরণের পাশেই খড়ের ছাউনির নিচে রয়েছে বিরাট বিরাট পিতলের জ্বালা জলসত্র। কাঠের বারকোষে রয়েছে নারকেলের টুকরো। প্রাসাদে প্রবেশের আগে ঠান্ডা জল ও নারকলের টুকরো দিয়ে অতিথি আপ্যায়ন করা হয় সেখানে। অন্যদিনের মতো প্রাসাদের প্রবেশপথে দর্শনার্থীদের ভিড় লেগে আছে। তাদেরকে এদিনও ঠান্ডা জল আর নারকোল দিয়ে আপ্যায়ন করা হচ্ছে ঠিকই, কিন্তু প্রাসাদের প্রবেশমুখে রাজকীয় সৈনিকের দল তার সঙ্গে সঙ্গে সবাইকে জানিয়ে দিচ্ছে, আজ আর সম্রাট সাক্ষাৎ প্রার্থীদের দর্শন দেবেন না। জরুরি কাজে আজ ব্যস্ত আছেন তিনি। অনেকটা জমি নিয়ে সম্রাট সামরিনের বিশাল প্রাসাদ, কিন্তু ইট, কাঠ, পাথর নির্মিত সম্রাটের প্রাসাদ কেমন যেন ছিরি ছাদহীন। পরিকল্পনা করে এ প্রাসাদ বানানো হয়নি। যখন যেমন প্রয়োজন হয়েছে তখন তেমনভাবে কক্ষ বানানো হয়েছে প্রাসাদে। নান্দনিক ভাবনা বা শিল্প সুষমার ব্যাপারটায় তেমন জোর দেওয়া হয়নি। ভারতের অন্যান্য অঞ্চলের রাজপ্রাসাদগুলো দেখলে যেমন চোখ জুড়িয়ে যায়, এ প্রাসাদের ক্ষেত্রে তেমনটা নয়। সর্বত্র কেমন যেন রুক্ষতা ফুটে আছে। ভারতীয় স্থাপত্যের তুলনায় এ স্থাপত্যের অনেক বেশি মিল আছে আরবের রুক্ষ মরু অঞ্চল বা আফ্রিকার স্থাপত্যের। প্রাসাদের বহিগাত্রের দেওয়ালগুলো অলঙ্করণহীন, শুষ্ক, কঠিন, নিষ্প্রাণ। প্রাসাদের চারপাশ তিনটে স্তরে খুঁটির বেড়া দিয়ে ঘেরা। প্রতিটা খুঁটির সামনে ভীষণাকায় শূল হাতে দাঁড়িয়ে আছে ধাতু বা কচ্ছপের শক্ত খোলের বর্ম আটা সৈন্যরা। কোমরবন্ধ থেকে ঝুলছে আভূমিলম্বিত তলোয়ার। কারও পিঠে তীরধনুকও আছে। মুখমণ্ডল ভাবলেশহীন, শুধু তাদের অক্ষিগোলক ঘুরছে চারপাশে। সৈনিকদের এই ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা বিনা অনুমতিতে অতিক্রম করে মাছিও প্রবেশ করতে পারে না এ প্রাসাদে। নিরাপত্তা বলয়ের তিনটে তোরণ অতিক্রম করে তারপর উপস্থিত হতে হয় প্রাসাদের অভ্যন্তরে প্রবেশ তোরণের সামনে। স্বয়ম্ভূনাথ পথ পার্শ্বে বহিঃতোরণের সামনে গিয়ে দাঁড়াতেই এক উচ্চপদস্থ সামরিক কর্মচারীর নেতৃত্বে রক্ষীদল তাঁর চারপাশে ব্যূহ রচনা করল। পদস্থ রাজকর্মচারী স্বয়ম্ভূনাথের আপাদমস্তক নিরীক্ষণ করে প্রশ্ন করলেন, কি চাই? স্বয়ম্ভূনাথ জবাব দিলেন, আমি সম্রাটের সাক্ষাৎ প্রার্থী। রাজসৈনিক বললেন, সম্রাট আজ কাউকে দর্শন দেবেন না। কবে দর্শন দেবেন তাও এখন বলা যাবে না। ফিরে যান। রাজ্যের পরিস্থিতি স্বাভাবিক হলে আসবেন। স্বয়ম্ভূনাথ বললেন, আমি কোনো আবেদন নিবেদন নিয়ে সম্রাটের সাক্ষাৎ প্রার্থী নই। তিনি নিজেই আমাকে কোনো জরুরি প্রয়োজনে সাক্ষাতের জন্য তলব করেছেন। আমার নাম স্বয়ম্ভূনাথ, পেশায় সমুদ্র বণিক, কালিকটেরই বাসিন্দা। স্বয়ম্ভূনাথের কথা শুনে সেই পদস্থ রাজসৈনিক আরেকবার ভালো করে পর্যবেক্ষণ করলেন তাকে। সম্ভবত বণিক স্বয়ম্ভূনাথের অভিজাত চেহারা ও পোশাক দেখে তাঁর কথা কিছুটা বিশ্বাসযোগ্য মনে হল প্রবেশতরণের সেনাধ্যক্ষের। তবুও তিনি একটু ইতস্তত করে বললেন, আপনি এখানে অপেক্ষা করুন, আমি খোঁজ নিচ্ছি যে সম্রাট বর্তমানে আপনার সঙ্গে সাক্ষাতে আগ্রহী কিনা। দ্বারপ্রান্তে সৈনিকদের ঘেরাটোপের মধ্যে দাঁড়িয়ে রইলেন বণিক। আর দলনেতার নির্দেশে একজন বয়স্ক সৈনিক এগোল প্রবেশতরণের ভিতর দিকে আগন্তুকের বক্তব্যের সত্যতা যাচাই করার জন্য। বেশ কিছুক্ষণ বাদে লোকটা ফিরে এসে দলনেতাকে কি যেন বলল। সেনাধ্যক্ষ স্বয়ম্ভূনাথকে বললেন, আপনার প্রাসাদে প্রবেশের অনুমতি মিলেছে। রক্ষীরা আপনাকে সেখানে পৌঁছে দেবে। তোরণের অভ্যন্তরে প্রবেশের আগে অবশ্য প্রথামাফিক কয়েকজন সৈনিক স্বয়ম্ভূনাথের পোশাকে হাত দিয়ে পরীক্ষা করে নিল যে তার শরীরে কোনো লুকোনো অস্ত্র আছে কি না। স্বয়ম্ভূনাথ যে অস্ত্রবিহীন সে ব্যাপারে নিশ্চিত হবার পর দুজন সৈনিক তাকে নিয়ে চলল প্রাসাদের দিকে। প্রাসাদের মূল প্রবেশদ্বারে পৌঁছবার আগে আরও দুটো তোরণ অতিক্রম করার সময় একইভাবে তল্লাশি চালানো হল তার দেহে। অবশেষে প্রাসাদের অভ্যন্তরে প্রবেশতরণের সামনে ফাঁকা জমিতে স্বয়ম্ভূনাথকে পৌঁছে দিয়ে গেল সে দুজন রক্ষী। তারা বহির্দ্বারের রক্ষী, ভেতরে প্রবেশ করার অধিকার নেই তাদেরও। প্রাসাদের ভিতর ও প্রাসাদ সংলগ্ন এ অঞ্চলের নিরাপত্তার ভার বিশেষ সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত সম্রাটের দেহরক্ষীদের। জায়গাটা ঠিক ঠিক করছে তাদের ভিড়ে। দীর্ঘাকার চেহারা তাদের, পরনে রক্তবর্ণের পোশাকের ওপর ধাতু বা গণ্ডারের চামড়ার বর্ম, মাথায় শিরস্ত্রাণ, পায়ে হাঁটু পর্যন্ত ফিতে দিয়ে বাঁধা চর্মপাদুকা, চওড়া কোমরবন্ধ থেকে ঝুলছে দীর্ঘ তলোয়ার, কাঁধে ধনুক আর তুনির। শুধু ধারালো অস্ত্রই নয়, একমাত্র এদের কাছে বারুদ ঠাসা বন্দুকও আছে। এই বন্দুকগুলো সংগ্রহ করা হয়েছে চীনা ব্যবসায়ীদের কাছ থেকে। সৈনিকদের ভিড়ের মাঝে কিছু উচ্চপদস্থ রাজকর্মচারীও আছে।
তাদের অনাবৃত ঊর্ধ্বাঙ্গে চুনি, ফিরোজা, নীলকান্তমণি খচিত স্বর্ণালঙ্কার তাদের পরিচয় জানিয়ে দিচ্ছে। জায়গাটাতে পৌঁছে একটু থমকে দাঁড়ালেন স্বয়ম্ভুনাথ। কিন্তু সৈনিক আর রাজকর্মচারীদের জটলার মধ্যে উপস্থিত ছিলেন সম্রাটের পার্শ্বচর কোটকেশ্বরও। তিনি স্বয়ম্ভুনাথকে দেখতে পেয়ে এগিয়ে এসে বললেন, প্রাসাদের ভিতরে চলুন, সম্রাট আপনার জন্য প্রতীক্ষা করছেন। কোটকেশ্বর সঙ্গে থাকায় সৈনিকরা আর স্বয়ম্ভুনাথকে প্রাসাদে প্রবেশে বাধা দিল না। তবে ভিতরে ঢুকে এক জায়গাতে একটু থামতে হল স্বয়ম্ভুনাথকে। প্রাসাদে প্রবেশ করতেই দেখা গেল অলিন্দের দুপাশে সার সার ঘর। রাজকর্মচারীরা সেখানে বসে কাজ করেন। প্রাসাদে যারা প্রবেশ করে একটা ঘরে তাদের নাম নথিভুক্ত করা হয়। তালপাতার ওপর শক্ত লোহার কলম দিয়ে নাম লেখা হয়। এ কলমে কোনো কালি থাকে না। তালপাতার গায়ে তীক্ষ্ণ, শক্ত, সরু কলমের মুখ দিয়ে আঁচ কেটেই অক্ষর ফুটিয়ে তোলা হয়। কোটকেশ্বর সঙ্গে থাকলেও নিয়মানুসারে সেখানে নাম পরিচয় নথিভুক্ত করতে হল স্বয়ম্ভুনাথকে। তারপর কোটকেশ্বরের সঙ্গে তিনি চললেন সম্রাটের দরবারের দিকে।